Friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের স্কুলে নবীণ বরণ ছিল, তো সেটাই আমি আপনার সঙ্গে শেয়ার করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, অবশ্যই লাইক দেবেন, আর যদি খুব ভালো লাগে প্লিজ আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের শেয়ার করে দেবেন। তো তার আগে একটু একটু আমাদের ছবি মানে স্টিল ছবি ছিল, সেগুলো আপনার সঙ্গে শেয়ার করেছি, করে আপনার সঙ্গে একটু কথাটা বলে দিলাম কী বিষয়ে আজকে ভিডিও হচ্ছে। কেন সেই মুহূর্তে আমি কথা বলবো না, তার কারণ হচ্ছে আমাদের যে ভিডিওগুলো হয়েছে পুরোটাই আমি আপনার সঙ্গে শেয়ার করছি, মানে এক্সট্রা কোনো ভয়েস আমি দিচ্ছি না। তো সেই কারণে আগে থেকে একটু ভিডিওটা করে দিলাম। তো কোন বিষয়ে আমাদের ভিডিও হচ্ছে, তো চলুন দেখা যাক। প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবো, অবশ্যই ফুল ওয়াচ করবেন।
এই welcome হয়ে গেল।
আসো আসো আসো, একজন একজন করে আসো। বোকা বলবে তো, এসো। ওলে বাবা, জল তো খেয়ে
এই এই বাবা, এ বাবা কি হলো?
ধরে নিন আপনি,
গার্জেন সহ বাচ্চা, গার্জেন সহ বাচ্চা, গার্জেন সহ বাচ্চা সহ।
Welcome.
এই তো
শুট করেছে।
গার্জিয়ান চলে আসো।
আসো আসো, নাও, ওটা নাও।
এটা নাও, যাও।
মোছে না, বোকা বলবে কিন্তু সবাই।
এটা নাও।
ঠান্ডা। আসো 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 আসো, এই নাও, এই নাও, এই নাও, চলো। নাও নাও নাও, ফুল, আপনি ফুল দিচ্ছে। এটা কি ঠান্ডা না গরম? ঠান্ডা, মাথা ঠান্ডা থাকুক। Welcome. Good morning.
এখান থেকে ছবি তুলবেন।
বলো গুড মর্নিং, ম্যামকে thank you বলো।
কিরকম ঠান্ডা না বলো? Thank you, welcome. একটা নাতি দিয়ে দেবো। Thank you, thank you বলো, thank you, welcome. আবার এসছো, এখন আবার নতুন, তাই তো? Thank you, welcome. সব বন্ধুরা হেঁটে হেঁটে আর এই বন্ধুরা আবার বলে সবাই কিছু বলবে। যান আপনি ভিতরে যান।
नहीं, मेरी अम्मी है बाहर, उनको बुला रहे थे।
হ্যাঁ, welcome.
आइए ना, आइए अंदर।
ফুল নাও বাবু। হ্যাঁ, ফুল বুঝতে পারি।
বলো বলো।
ও কেন কাঁদবে?
না না, ও মা গেছে তো।
কি হয়েছে দাদা?
চলে যাও।
আপনি কোলে আপনি বৌদি ওখানে যান। খুব ঠান্ডা নয়, খুব ঠান্ডা নয়।
ও বললো welcome.
Thank you বলো। Welcome.
ঠিক আছে, যাও।
একটা প্লেটে সাজিয়ে দেবো।
যাও যাও, ভেতরে যাও, যাও।
হ্যাঁ, আমাদের প্ল্যানটা তো শুনতো না। আমি তো সবসময় সারা জীবন বলেছি সিস্টেম করতে হবে তো। আর এটা নিয়ম হচ্ছে চন্দ্র সবসময় ঢোকার সময় করা যায়। হ্যাঁ, 24, 25, 26।
এই জায়গাটা কোনটা দিতে বলো? এখান থেকে ঢুকবে, এখানে।
এটা 26 করলে?
26।
ওর বুটে মনে হয় লাগছে, ওই জন্য পাটা ওরম করে করে। পায়ে ব্যথা?
না না, চলো মাসিতে যাবো।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে। এর মতো
চন্দনার মিষ্টিটা নিয়ে ওই গার্জেনকে দিয়ে দাও। আর একটু বলে দাও তো কালকে থেকে, হ্যাঁ অত লেকচার আর দেওয়া যাবে না। পরে ভর্তি হয়েছে তুই এটা?
না না, 25 নম্বর।
তাহলে আছে মনে হচ্ছে গ্রুপে, তাহলে আছে তো মনে হয়। আপনার হোয়াটসঅ্যাপ আছে তো? তাহলে দেখবেন মনে হয় গ্রুপে অ্যাড আছে। হ্যাঁ, আচ্ছা, বুধ আর শুক্রই সাদাটা পরবে, এর সঙ্গে কালো প্যান্ট। এটা টাই ফাই দেবেন না, ঠিক আছে? এমনি আর লাল আরেক কথা, কিছু কিছু মনে করিয়ে দেবে তো। এটা এই কোণে রেখেছি গার্জেনদের বলার জন্য যেটা কি, তাহলে গার্জেন জেনে যেত ব্যাপারটা।
মনে খেয়াল, এদিকে সব ভর্তি হয়ে গেছে তো মনে।
আমি খেয়াল ছিল না, খেয়াল ছিল না। আমার একটাও আংটি নেই, দেখাতে যাবে যখন হাতে থাকবে। কই, এটা আংটি নয়, এটা আমার নয় তো। আমাদের কটায় শুরু হচ্ছে বললাম গো? 11:15 না 11টা? বুঝতে পারছি না। দাঁড়াও,
আমারও ফটোটা তুলে।
এদিকে এসো, এইদিকে আসো, এইদিকে এসো, এইদিকে এসো, এদিকে এসো। না ঠিক আছে,
ভালো দেখতে হয়েছে।
হ্যাঁ।
প্রথম দিন যেহেতু পড়া দেওয়া আছে, যে যে ক্লাসে থাকবে তাকে সেই ক্লাসে ডায়েরিতে লিখে নিয়ে সেই ক্লাসে থাকবে। তারপরে বেলায় এরা এসে আবার ঠিক করে দিল, লিখে দিয়ে। প্রথম দিন যেহেতু পড়া দেওয়া আছে, যে যে ক্লাসে থাকবে তাকে সেই ক্লাসে ডায়েরিতে লিখে নিয়ে সেই ক্লাসে থাকবে। তারপরে বেলায় এরা এসে আবার ঠিক করে দিল, লিখে দিয়ে।
ঢাকাটা এটাই সব থেকে বেশি এবং
খেয়ে নাও। ওই 10টা 11টা, 11টা আছে, 11টা হয়ে যাবে।
ওই তো 10টা।
আমার এখানে রাখো না,
আমি এখনো মুখে বাকি। দেখো।
তিনটে বাকি।
আজকে আজকে বলেছে, তাহলে আসে এরা।
বেলা সন্ধ্যা হয়ে গেল 3টে। তাহলে তুমি থাকবে তো? আমি হ্যাঁ। বলে ওটা তো আনতে হবে।
অবস্থা হয়ে গেল, কোনো চিন্তা নেই।
কি? হ্যাঁ, আমি বললাম একটা ওভেন কিনে নি, বলছে আর বাজার আমার করতে হবে, বাড়ি খাও না তুমি।